টোস্ট বিস্কিট দিয়ে খুবই মজার একটা ডেজার্ট আইটেম বানাবো। প্রথমে আমি টোস্ট বিস্কিটগুলো একটা সার্ভিং ডিশে সুন্দরভাবে বিছাই নিছি। তারপরে যেই ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো পূরণ করার জন্য আমি কিছু বিস্কিট ভেঙে তার উপরে দিয়ে দিচ্ছি, তাহলে এটা গ্যাপটা পূরণ হয়ে যাবে। এখন এদিকে আমি একদম ফুটন্ত দুধ, একদম তরল দুধ আমি চুলা থেকে নামাই, তারপরে এর মধ্যে দিয়ে দিব 2 চামচ মতন কফি। কেউ যদি কফির ফ্লেভারটা খুবই কম চান 1 চামচ দিলে হবে, তবে কফির একটু বেশি দিলে আমার কাছে মনে হয় খেতে মনে হয় বেশি মজা হয়। কফিটা বেশ ভালোভাবে এটা গুলিয়ে তারপরে আমি মিষ্টির জন্য দিয়ে দিব কনডেন্স মিল্ক। এটা কেউ যদি চায় চিনিও দিতে পারে, আমি চিনির বদলে এটা দিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে এখন মিশাই নিব। মিশানো হয়ে গেলে যেই বিস্কিটগুলো আমি রেডি করে রাখছিলাম এর উপরে দিয়ে দিব, তাহলে গরম দুধ টোস্টটা বেশ ভালোভাবে চুষে নিবে, টোস্টটা এক কথা ভালোভাবে ভিজে যাবে। এটা দিয়ে আধা ঘন্টা মতন আমি রেখে দিব, তারপরে অন্য কাজগুলোও আমি করে নিচ্ছি। একটু একটু চেপে চেপে তারপরে রেখে দিচ্ছি। এখন আমি যেই দুধের বাটিটা রেখেছিলাম ওইটাতেই কিছু টপিক্যাল ক্রিম নিয়ে নিব। এটা কেক বানাতে আমরা যেই ক্রিমটা ব্যবহার করি সেটা বাটিটাও সাদা, ক্রিমটাও সাদা, দেখা যাচ্ছে না। একটা বিটার দিয়ে একটু বিট করে নিব। তারপরে মিষ্টির জন্য আমি এখানে 1 চামচ মতন কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে টপিক্যাল ক্রিমটা এমনিতেই মিষ্টি, তার জন্য আমি অল্প একটু দিলাম। আর কেউ যদি চায় যে এখানে চিনি দিবে, চিনিটা গুঁড়ো করে তারপরে দিতে পারে। আমার এটা বিট করা হয়ে গেছে। এখন আমি যেই বিস্কিটটা ভিজিয়ে রাখছিলাম তার উপরে ক্রিমটা দিয়ে দিব। ক্রিমটা এমনভাবে দিতে হবে যাতে উপরটা একদম সমানভাবে হয়ে যায়, তাহলে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও মজা হবে, মানে সব জায়গায় ক্রিমটা ছড়াবে। যেই রসটুকুন আছে ওইটা ক্রিম দেওয়ার পর ফ্রিজে রেখে দিলে ওটা চুষে নেবে। বেশ ভালোভাবে ক্রিমটা আমি চারদিকে ছড়িয়ে তারপরে এখন উপরে কিছু ডেকোরেশন করার জন্য আমি এখানে চকলেট দিয়ে একটু আমি এটা ডিজাইন করে নিব। কিন্তু দুঃখের বিষয়, চকলেটটা গরম থাকার সময় একটু নরম থাকে, তারপরে ঠান্ডার উপর পড়লে এটা শক্ত হয়ে যায়। আমি কি করছি, ক্রিমটা ঠান্ডা এর উপরে দিচ্ছি আর শক্ত হয়ে গেছে। সুন্দরভাবে ডিজাইনটা হয় নাই, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তারপরে একটা টুথপেস্ট দিয়ে আমি একটু গোল গোল করে আমার মনের মতন করে আমি একটু ডিজাইন করে নিলাম, মানে দেখতে একটু জিগজাগ ভালো লাগে তাই আর কি। তারপরে এটা আমি র্যাপিং পেপার দিয়ে আমি ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিছিলাম। পরের দিন সকালবেলা এটা আমরা খেয়েছি, খেতে খুবই মজা হয়েছিল। আশা করি সবাই বাসায় একবার হলেও বানাবেন। আর যেই রসটা ছিল না, দেখুন একদম চুষে নিয়েছে, কিন্তু কোনো রস নেই। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে যেমন, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।